নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমরা আলোচনা করব এমন একটি গুরুতর রোগ নিয়ে, মৃগী বা যাকে বলা হয় epilepsy, ইংরাজিতে বলা হয় epilepsy আর বাংলায় যাকে বলা হয় মৃগী রোগ। অনেকেই এটিকে কুসংস্কার বা ভয়ঙ্কর কিছু মনে করতে পারেন, কিন্তু বন্ধুরা আসলে এটি একটি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার বলতে গেলেই চলে। অর্থাৎ মস্তিষ্কের স্নায়বিক রোগ, সঠিকভাবে চিকিৎসা করলে এই রোগ থেকে কিন্তু নিয়ন্ত্রণ পাওয়া সম্ভব। কিন্তু বন্ধুরা আমাদেরকে জানতে হবে যে এই রোগের কারণটা কি, কী কারণে হয়ে থাকে বা এর সম্ভাব্য হোমিওপ্যাথি ওষুধগুলো কী কী হতে পারে। তাহলে এই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। অর্থাৎ ভিডিওটাকে কেউ স্কিপ করবেন না, কারণ আপনার এই অভিজ্ঞতা যদি থেকে যায় আপনি কোনোদিন না কোনোদিন আপনার বাড়ি পরিবারের প্রতি কাজে লাগাতে পারবেন। আসুন বন্ধুরা, আপনারা দেখছেন গ্রামীণ হোমিও চ্যানেল, আর এই গ্রামীণ হোমিও চ্যানেলের মাধ্যমে আপনাদের বন্ধু আমি নিত্যানন্দ পাল সমস্ত কিছু বিস্তারিতভাবে আলোচনা করব। মন দিয়ে ভিডিওটাকে দেখুন। আসুন বন্ধুরা, এই রোগের কারণ সম্বন্ধে আমরা একটু আলোচনা করে নিই। তাহলে একটু আগে বললাম epilepsy মূলত মস্তিষ্কের হঠাৎ করে অস্বাভাবিক বৈদ্যুতিক স্রোতের মতো প্রবাহিত হওয়া একটি উপসর্গ বললে চলে। এর ফলে শরীরের মধ্যে কাঁপুনি ধরে বা মানুষ জ্ঞান হারায়, মূর্ছা হয়ে যায়, ফিট হয়ে যায় যাকে বলা হয়, যে যে ভাষায় বোঝেন, এইরকম ধরনের একটা লক্ষণ প্রকাশ পায়। এবার আসি কারণগুলো। এর প্রথম এক নম্বর কারণ হচ্ছে মাথায় যদি কখনো আঘাত বা ইনজুরি লাগে তাহলে সেখান থেকে হতে পারে। জন্মগত সমস্যা বা বংশগত কারণে হতে পারে। ধরুন আপনার পিতামাতা ছিল বা বংশ যে রক্ত সম্পর্ক যে ব্যক্তি, সেই সমস্ত ব্যক্তিবর্গের কারো ছিল, সেটা জেনেটিকভাবে বংশগতভাবে আপনার মধ্যে দেখা যাচ্ছে। মস্তিষ্কের মধ্যে টিউমার বা কোনো সংক্রমণ হলে সেখান থেকে ইনফেকশান ছড়িয়ে বা কোনো কারণে চাপ পড়ে, নার্ভের মধ্যে চাপ পড়ে, সেখানেও হতে পারে। 4 নম্বর যে কারণ সেটা হচ্ছে মস্তিষ্কের রক্তক্ষরণ বা স্ট্রোক। কারো হয়তো হালকা পাতলা স্ট্রোক হয়েছিল কোনোদিন বা একটা ভারী স্ট্রোক হয়েছিল, তারপর থেকে এই রোগটার সৃষ্টি হতে পারে। 5 নম্বর যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত মানসিক চাপ বা ঘুমের অভাব। আপনি দিন রাত মানসিক পরিশ্রম করেন, পড়াশোনা করেন, সংসারে নানান রকম ঝামেলা নিয়ে চিন্তা করেন, ছোট্ট একটা চিন্তাকে বড় করে দেখেন, এইরকম করতে করতে আপনার এইরকম সমস্যার সম্মুখীন হতেও পারে। তো আসুন বন্ধুরা, আমরা সিমটম মানে লক্ষণগুলো কী কী প্রকাশ পায়। তো বন্ধুরা, epilepsy র যে লক্ষণগুলো প্রকাশ পায় সেটা হচ্ছে আকস্মিক বা খিঁচুনি, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে সবাই জানে। এছাড়াও ধরুন এই যে জ্ঞান হারানো একটা লক্ষণ যেটা বললাম, হাত পা কাঁপা বা শক্ত হয়ে যাওয়া, চোখ উল্টে যাওয়া, যখন দেখবেন যে অজ্ঞান অবস্থা বা খিঁচুনি বা মূর্ছা যখন লাগতে যায় তখন দেখবেন চোখটা উল্টে যায় তার আগের মুহূর্তে। আবার অনেক সময় দেখা যায় মুখে ফেনা আসে, দাঁত লেগে যায়। আবার আক্রমণের পর প্রচণ্ড ক্লান্তি বা ঘুম ঘুম ভাব। ধরুন এই রোগটা আপনি অনেকদিন ভুগছেন, পরে পরে এমন লক্ষণ দেখা যায় যে সবসময় যেন ঘুম ঘুম ভাব, চোখের পাতা এরকম ঝুলন্ত ভাব, ঠিক মানুষ ঘুম থেকে উঠলে বা ঘুম পাওয়ার আগের মুহূর্তে যেরকম চোখটা ঢুলু ঢুলু ভাব হয় সেরকম হয়। তো বন্ধুরা, এরকম সমস্যা হলে যারা এমনি কাঁদতে কাঁদতে বা কান্নাকাটি করতে করতে আকস্মিকভাবে মূর্ছা হয়ে যায় তাদের দাঁতি ছাড়ানোর জন্য আমরা কিন্তু ব্যবস্থা করতে বলি বা আপনারাও করে থাকেন। কিন্তু যখনই এই মারাত্মকভাবে epilepsy রোগটা এসে হাজির হয় তখন কিন্তু কখনো আপনারা দাঁতি ছাড়াবেন না, অতিরিক্ত চাপ দিয়ে এভাবে দাঁতি ছাড়ানোর চেষ্টা করবেন না। রোগীকে নিরাপদ জায়গায় শুয়ে রাখার চেষ্টা করবেন। যারা এই রকম রোগে আক্রান্ত তাদেরকে অবশ্যই করে লক্ষ্য রাখবেন, কারণ কখনো পুকুর ঘাটে কখনো রাস্তায় চলতে চলতে যদি একা মূর্ছা লেগে পড়ে যায় তো হঠাৎ করে দুর্ঘটনার শিকার হতে পারে। যখন এই রোগগুলো অনেকদিন বাসা বাঁধতে থাকে শরীরের মধ্যে, সেই রোগীকে লক্ষ্য রাখার সাথে সাথে নিরাপদ বিশ্রামে রাখার চেষ্টা করবেন, অতিরিক্ত মানসিক আঘাত দেবেন না, ভারী কাজ করাবেন না। অবশ্যই করে দেখুন, মানুষ যখন একটা রোগে আক্রান্ত হয় একটা পরিবারে কিন্তু দায়িত্ব পড়ে তাকে লক্ষ্য করা বা তাকে সুস্থ করার। যাই হোক, এরা সবাই জানে, নতুন করে জ্ঞান দেওয়ার কিছু নেই। তো আসুন আজকে সম্ভাব্য ওষুধগুলো সম্বন্ধে আমরা আলোচনা করব। কোন কোন হোমিওপ্যাথি ওষুধগুলো এই রোগের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, কেমন প্রকৃতির লক্ষণ থাকলে ব্যবহার করা যেতে পারে। প্রথম যে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করব, একটা অ্যান্টিসোরিক ঔষধ আপনারা সকলেই জানেন, সেটা হচ্ছে সালফার। বন্ধুরা, এই সালফার হোমিওপ্যাথি ওষুধটা কেমন প্রকৃতির লক্ষণ থাকলে আপনি ব্যবহার করবেন। দেখবেন অনেকদিন অনেক চর্মরোগ চাপা পড়ে গিয়ে কিন্তু এই রোগের সৃষ্টি হয়, এমন অনেক ইতিহাস আছে। তো দীর্ঘদিন কোনো চর্মরোগে ভোগার পর বা চর্মরোগ দমন করে কোনো বাইরে থেকে কোনো মলাম লাগিয়ে হোক, ক্রিম লাগিয়ে হোক, সেই চর্মরোগটাকে আপনি ভালো করেছেন, তারপর থেকে আপনার এই রোগের উৎপত্তি বা সৃষ্টি বলতে পারেন। তো শরীরে সবসময় গরম ভাব, অলসতা বা ঝিমুনি ভাব থাকে। সকালে যদি এরকম উপসর্গ বেশি হয় তবে এই লক্ষণটা থাকলে আপনি সালফারটাকে ব্যবহার করতে পারেন। তবে সালফার 30 পোটেন্সি দিনে একবার করে ব্যবহার করবেন। 200 পোটেন্সি ব্যবহার করলে দুদিন অন্তর, 3 দিন অন্তর ব্যবহার করবেন। 2 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা সেটা হচ্ছে কস্টিকাম। কোথায় ব্যবহার করবেন? হাতে দুর্বলতা, জিনিস খসে পড়ে যায়, ঠিকমতো জিনিসটাকে ধরে রাখতে পারেন না, পক্ষাঘাত জাতীয় দুর্বলতা বা মনে হয় যেন হাতে কোনো বল ক্ষমতা নেই, টাইট করে কোনো জিনিস ধরতে পারছেন না, এইরকম লক্ষণ যদি থেকে থাকে তাহলে সেখানে কিন্তু কস্টিকাম 200 পোটেন্সি একদিন অন্তর দু ফোঁটা করে সেবন করতে দেবেন। 3 নম্বর যে হোমিওপ্যাথি ওষুধটা সেটা হচ্ছে ক্রোপম মেটালিকাম। বন্ধুরা, সকালে ফিট শুরু হয়, হাত পা শক্ত হয়ে যায়, খিঁচুনির সাথে সাথে হাত থেকে জিনিস খসে পড়ে যায়, এরকম যদি লক্ষণ থাকে যে সকালে তার রোগের উৎপত্তি, হাত থেকে জিনিস খসে পড়ে যায়, টাইট করে ধরতে পারে না, এইরকম লক্ষণ থাকলে অবশ্যই করে কুপ্রম মেটালিকাম কিন্তু দারুণভাবে কাজ করে। 4 নম্বর হোমিওপ্যাথি ওষুধ সেটা হচ্ছে বিউফোরানা 200 পোটেন্সি। দীর্ঘদিন ধরে যদি সাপ্রেসড ইরেকশানে ভুগে থাকেন তাহলে অবশ্যই করে এই ওষুধটা কিন্তু দারুণভাবে কাজ করে। ভোরবেলা বা ঘুম থেকে ওঠার পরে এই ফিটের উপসর্গ, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে সমস্ত রোগীর ক্ষেত্রে এরকম ভোরবেলা বা সকালবেলা ওঠার পরে এই রোগের উৎপত্তি বেশি হয়। আর একটা হয় সন্ধ্যে বা বিকেলের দিকে।
তো যাই হোক বন্ধুরা, তো আপনারা যদি লক্ষণ না মেলাতে পারেন এরকম একটা গুরুত্বপূর্ণ রোগের ক্ষেত্রে, ইম্পর্টেন্ট রোগের ক্ষেত্রে একজন ডাক্তারের পরামর্শ নেবেন কিংবা আমাদের পরামর্শ নিতে পারেন। আর যদি নিজে খুব ভালোভাবে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন, বাড়িতে বই রেখেছেন, তাহলে আপনি সম্ভাব্য ঔষধগুলোকে ট্রাই করতে পারেন। বন্ধুরা, 5 নম্বর হোমিওপ্যাথি ঔষধ ক্যালকেরিয়া কার্ব। যদি রোগী মোটাসোটা হয়, ঘামে ভিজে যায়, সামান্য পরিশ্রম করতে পারে না, দৌড়াদৌড়ি করতে পারে না, বিশেষ করে বালিশে মাথা রাখলেই তার ঘামটা হয় প্রচুর, বালিশটা ভিজে যায়, রোগী মোটা থলথলে, পায়ের দিকটা সরু, মানে ক্যালকেরিয়া কার্পের যে চরিত্রগত বৈশিষ্ট্য বা লক্ষণগুলো আছে রোগীর সঙ্গে মিলে যাচ্ছে, রোগীর ধাতুগত লক্ষণটা মিলে যাচ্ছে, কিন্তু হয়তো দেখা গেল যে কখন ফিট হয়, কখন মূর্ছা হয়, কখন দাঁতি লাগে যায়, এইটা কিন্তু মিলছে না। তাই চরিত্রগত বৈশিষ্ট্য থেকে ক্যালকেরিয়া কার্পকে কিন্তু নির্বাচন করা যায়। 200 পোটেন্সি আপনি দুদিন 3 দিন অন্তর ব্যবহার করবেন, রোজ রোজ 2-4 বার করে ব্যবহার করবেন না। এই রোগের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে একটু সময় দিয়ে চিকিৎসা করতে হয় বন্ধুরা। যদি এমনই কঠিন অবস্থা হয়, আপনি অ্যালোপ্যাথি সেবন করাচ্ছেন, অ্যালোপ্যাথির সাথে সাথে হোমিওপ্যাথি সেবন করাবেন। কীভাবে? অ্যালোপ্যাথি ওষুধটাকে একবার বা দিনে দুবারের বেশি কিন্তু ব্যবহার করা হয় না সম্ভব, আমরা দেখেছি যেটা। তো ওষুধটা আপনারা সকাল সন্ধ্যা দিনে দুবার করে যদি ডাক্তারবাবু সাজেস্ট করেন, তো অ্যালোপ্যাথি থেকে হোমিওপ্যাথিকে ন্যূনতম 1.5 থেকে 2 ঘন্টা পার্থক্যে ব্যবহার করুন। আস্তে আস্তে আপনি অ্যালোপ্যাথিটাকে কমাতে থাকুন, ডোজটাকে যেটা দুবার ছিল তাকে একবার করুন, আস্তে আস্তে হোমিওপ্যাথিটাকে বাড়াতে থাকুন। অবশ্যই করে এভাবে ট্রিটমেন্ট করা যায়। অনেকের মতামত থাকতে পারে অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি একসঙ্গে, এ আবার কেমন চিকিৎসা? একটা কথা বলি বন্ধুরা, আমরা সবাই মানুষ, আপনারাও মানুষ। বিবেক বুদ্ধি দিয়ে নির্বাচন করা বা যে কোনো জিনিসকে বিচার করার ক্ষমতা বা অধিকার সবার আছে। এই epilepsy রোগে বা মৃগী রোগে কিন্তু বেশিরভাগ মহিলারা আক্রান্ত হন। এবার একটা কথা বলি, যে সমস্ত মা বোনেরা বা মহিলাগণ গর্ভনিরোধক বড়ি হিসেবে প্রত্যেক দিন রাত্রে একটি করে পিলস বা ট্যাবলেট ব্যবহার করেন, সেটা অ্যালোপ্যাথি না হোমিওপ্যাথি? তাহলে অ্যালোপ্যাথি ট্যাবলেট। তাহলে সেই ট্যাবলেট যদি খেতে পারে, সেই ট্যাবলেট যে সমস্ত মহিলাগণ ব্যবহার করেন তারা কি হোমিওপ্যাথির অধিকারী হতে পারেন না, সেবন করতে পারেন না? এ কেমন বিচার? অবশ্যই পারে, তবে ওষুধের গুণগত মান, পাওয়ার এগুলোর উপরে নির্ভর করে। তাহলে এইরকম একটা কঠিন রোগের ক্ষেত্রে অবশ্য করে যদি অতিরিক্ত পরিমাণে হয়ে যায়, অ্যালোপ্যাথির সঙ্গে হোমিওপ্যাথিকে 2 ঘন্টা 1.5 ঘন্টা পার্থক্য রেখে ব্যবহার করা যায়। কে কী বললো জানার দরকার নেই। নিজের বাড়ির সমস্যা, নিজের সমস্যা, বিচার বিবেক বুদ্ধি দিয়ে রোগটাকে সারাবেন, সুস্থ করবেন, পরিবারকে ভালো রাখবেন, এটাই হচ্ছে আসল। আপনি 10 জন ডাক্তারের কাছে গেলে 10 জন 10 রকম মন্তব্য করবে, বিচার করার দায়িত্ব কিন্তু আপনার, কারণ সমস্যাটা আপনার এবং আপনার বাড়ির। বন্ধুরা, তাহলে আজকের আমরা আলোচনা করলাম epilepsy বা মৃগী রোগের ট্রিটমেন্ট নিতে গেলে হোমিওপ্যাথি ওষুধগুলো কী হতে পারে, কী কারণে হয়, কীভাবে চিকিৎসা করবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে লাইক করবেন আর বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করবেন। মন খুলে আপনাদের সামনে বলে গেলাম, বাদবাকি নির্বাচন করার দায়িত্ব কিন্তু আপনার। সবাই খুব ভালো থাকবেন।